আজকের এই কেকটা একজন ডক্টর আপুর জন্য বানিয়েছি। আর ওনার বার্থডে যেদিন ছিল তার দুই তিন দিন আগে ওনার বড় বোন ওই কেকটা অর্ডার করেছিলেন। এটা ছিল একটা ওয়ান পাউন্ডের কেক। আর আপু একটা রেফারেন্স পিকচার দিয়েছিলেন, যেটা নাকি আমি বানিয়েছি। ওইটার মতোই ছিল, বাট আমি আমার মতো করেই আর কি করেছি। যেহেতু একটা পিকচার পাঠালে ওটা হয়তো সেম টু সেম হয় না, যেহেতু একটা কপি করে বানিয়েছি, আমি আমারটার মতোই করে বানিয়েছি। আর এটা আপু অনেক পছন্দ করেছিলেন যখন আমি পিকচারটা পাঠিয়েছিলাম রেডি করে। আর আপুর বড় বোন আর কি আমাদের যেই উত্তরায় আর কি হসপিটাল ছিল, আধুনিক হসপিটাল উত্তরা, তো ওইটাতে আর কি চাকরি করে, উনি একজন ডক্টর। তো আপুর তার বোনের জন্য অর্ডার করেছিলেন কেকটা। তো আমি যথারীতি কেকটা টাইম মতো আর কি রেডি করেছি। রেডি করার পর এটা ছিল আর যেহেতু এটা রমজান মাস, তো ইফতারি আগে বলেছিলেন দিতে, বাট আমার সাডেনলি আমার একটু সমস্যার কারণে দেখা যায় যে ইফতারিতে অনেক সময় আর কি ব্যয় হয়, তো সেই কারণে আমার আর কি টাইম মতো আমি ডেলিভারিটা দিতে পারিনি। পরবর্তীতে অবশ্য আপু নিজে বলেছিলেন যে ইফতারিটা করি যেন আমি ডেলিভারিটা পাঠিয়ে দেই। জি, তারপর আমি কেকটা রেডি করার পর ইফতারির পরেই আমি কেকটা পাঠিয়ে দিই আপুর আর কি বোনের কাছে। তো সবাই কেকটা খেয়েছে এবং টেস্টও নাকি অনেক ভালো লেগেছে আর সবাই অনেক পছন্দও করেছে। আপু অনেকবার বলেছেন যে কেকটা নাকি অনেক সুন্দরও হয়েছিল। আর এই কেক ছিল সেই কেকটার লুক। আর কেক লুক কেকটা দেখতে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching for this video. Thank you.